যদি কখনো মনে হয় যে সব কিছু যেন আমার জীবন থেকে হারিয়ে যাচ্ছে, যদি কখনো এটা মনে হয় যে সব কিছু যেন আমার জীবন থেকে দূরে সরে যাচ্ছে, তখন একটা কথা নিজেকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করো যে শূন্য হাতে এ পৃথিবীতে আসা মানুষের জীবনে হারানোর মতো কিছুই নেই। এ পৃথিবীতে আমরা যেটা পেয়েছি, যেটা পাচ্ছি বা যেটা পাব, এই সব কিছুই আমাদের জন্য বোনাস। বোনাস এই কারণে, কারণ এই পৃথিবীতে যখন আমরা এসেছিলাম, আমরা কিন্তু আমাদের সঙ্গে করে কিছুই নিয়ে আসতে পারিনি। যদি কখনো ভয় হয় যে সব কিছুই যেন জীবন থেকে হারিয়ে যাচ্ছে, যদি কখনো নিজের যোগ্যতার উপরে প্রশ্ন ওঠে, নিজের উপরে সন্দেহ জাগে, তাহলে তখন নিজেই নিজেকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করো, নিজেই নিজেকে মনে করিয়ে দেওয়ার চেষ্টা করো যে মানুষ চাইলে অনেক কিছুই পারে। বিশ্বাস করো, তোমার থেকেও দুর্বল মানুষগুলো এ পৃথিবীতে অনেক কঠিন লড়াই লড়ছে এবং তারা জয়ীও হচ্ছে। এমনটা নয় যে তারা জয়ী হচ্ছে না। প্রতিটা মানুষের জীবন আপস ডাউনে ভরা। কখনো দুঃখ আসবে তো কখনো সুখ আসবে, কখনো ভালো সময় আসবে তো কখনো খারাপ সময় আসবে। এই সকল পরিস্থিতিতে, সকল পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার নামই তো জীবন। তুমি দেখবে আমরা জীবনের সেই সকল বিষয়গুলো নিয়ে একটু বেশি ভয় পাই যেগুলো আমাদের নিয়ন্ত্রণে নাই। যে সকল সমস্যার সমাধান আমরা করতে পারবো না, আমরা সেগুলো নিয়েই ভয় পাই, আমরা সেগুলো নিয়েই দুশ্চিন্তা করি, টেনশন করি, মন খারাপ করি আর নিজেই নিজেকে কষ্ট দিই। মানুষের জীবনে যে খারাপ সময়ও আসতে পারে, যখন তুমি এগুলোকে অ্যাকসেপ্ট করবে তখন তুমি ভালো থাকতে শুরু করবে। এই টেনশন, দুশ্চিন্তাগুলো তোমাকে বারবার মন খারাপ করাবে না। সত্যি বলতে মানুষের এটা মনে রাখা উচিত, মানুষের এটা মনে রাখা উচিত যে মানুষের জীবনে ভালো কিছু সমাপ্তিতে খারাপ কিছুও ঘটতে পারে এবং খারাপ কিছু সমাপ্তিতে ভালো কিছুও ঘটতে পারে। এমনটা নয় যে ভালো কিছু ঘটবে না, এমনটা নয় যে তোমার জীবনটা সুন্দরভাবে অতিবাহিত হবে না। তোমার আমার চিন্তাভাবনার ওপরে আমাদের জীবনটা নির্ভর করে। সফলতা বলো, সুখ বলো, শান্তি বলো, পজিটিভ অনুভব ছাড়া এগুলোকে নিজের জীবনে প্রবেশ করানো যায় না। তোমার পজিটিভ চিন্তাভাবনা তোমার জীবন পরিবর্তনে সবথেকে বেশি ভূমিকা রাখে। তোমার পজিটিভ ধারণা, তোমার পজিটিভ চিন্তাভাবনা তোমাকে ভালো থাকতে সবথেকে বেশি সাহায্য করে। হারানোর ভয় কী জন্য পাচ্ছ? হারানোর ভয় তো তাদের পাওয়া উচিত যারা জন্মের সময় নিজের সাথে অনেক কিছু নিয়ে আসতে পেরেছে। হারানোর ভয় তো তাদের করা উচিত যারা মৃত্যুর পরে সঙ্গে করে অনেক কিছু নিয়ে যেতে পারবে। বিষয়টা তো এমন নয়, আমরা যখন জন্মগ্রহণ করেছিলাম তখন আমরা খালি হাতে এসেছিলাম। আমরা যখন এই পৃথিবী থেকে চলে যাব তখনও আমরা খালি হাতেই চলে যাব। মধ্যিখানের এই সময়টুকুতে আমরা যেটা অর্জন করব সেটা আমাদের কাছে বোনাস ছাড়া কিছুই নয়। কারণ যখন আমরা আমাদের জীবনে অতিরিক্ত কিছু পাই সেটা তো বোনাস। একজন নিঃস্ব মানুষ যে পৃথিবীতে নিঃস্ব অবস্থাতেই এসেছিল, সে যখন জীবনে কিছু অর্জন করে সেটা কি তার জন্য বোনাস নয়? জীবন নিয়ে এত বেশি হতাশ হয়েও না, যতটা হতাশ হওয়ার পরে নিজেই নিজের ক্ষতির কারণ হওয়া যায়। যদি তুমি মনে করো যে তোমার জীবনটা সমস্যায় মোড়া, তাহলে কেন এমনটা ভাবো যে শুধুমাত্র তোমার জীবনেই সমস্যা?
সমস্যায় পৃথিবীর প্রত্যেকটা মানুষের জীবনেই আছে। প্রত্যেকটা মানুষই নিজের জীবনে লড়াই করছে নিজেকে ভালো রাখার, নিজে ভালো থাকার। আর আমরা এটা ভুলে যাই, আমরা এটা ভুলে যাই যে জীবনে যদি ভালো থাকতে চাই তাহলে জীবন থেকে অতিরিক্ত এক্সপেকটেশন রাখা যাবে না, জীবন থেকে অতিরিক্ত আশা রাখা যাবে না। তোমার মন ভাঙার কারণ কিন্তু এটা, আমাদের মন ভাঙার কারণ কিন্তু এটা, অতিরিক্ত চাহিদা, অতিরিক্ত এক্সপেকটেশন, অতিরিক্ত আশা। আমরা আমাদের জীবনে যতটা না মেহনত করি তার থেকে অনেক বেশি রেজাল্টের আশা করি। রেজাল্ট আসবে, মেহনত করলে, পরিশ্রম করলে রেজাল্ট আসবে, কিন্তু শুধুমাত্র মেহনত কি যথেষ্ট? মেহনত করার সঙ্গে সঙ্গে ধৈর্য ধরতে হবে, মেহনত করার সঙ্গে সঙ্গে নিজের উপরে বিশ্বাস রাখতে হবে, নিজের উপরে আশা রাখতে হবে, আস্থা রাখতে হবে। জানি কিছু কিছু সম্পর্ক আমাদেরকে কষ্ট দেয়, কিছু কিছু মানুষ আমাদের কষ্টের কারণ হয়, আমাদেরকে অনেক বেশি কষ্ট দেয়, কিন্তু সেই সকল মানুষগুলো থেকে তুমি আশা কেন রাখো? সেই সকল মানুষগুলো থেকে তোমার এক্সপেকটেশন এত কেন বেশি? যখন তুমি নিজের ওপরে নিরাশ, যখন তুমি নিজের ওপরে বিশ্বাস রাখতে পারো না, তখন তুমি কি এটা বোঝো না যে অন্যের ওপরে অতিরিক্ত আশা, আস্থা রাখা গ্রহণযোগ্য হতে পারে না? অন্যের ওপরে আশা রাখলে কষ্ট তো পাবেই, অন্যের ওপরে নিজের থেকে বেশি বিশ্বাস করলে ধোকা তো খাবেই। এটাই পৃথিবীর বাস্তবতা। জানি এটা আমাদের মানতে অসুবিধা হবে, কিন্তু বাস্তবতাকে অস্বীকার করে কোনো কি লাভ আছে? সত্যি বলতে যারা নিজের মূল্যটা বোঝে না, যারা নিজের গুরুত্বটা অনুভব করে না, তাদেরকে কিছু মানুষ সস্তা ভাবতে শুরু করে। আসলে তারা নিজেরাই অন্যদেরকে সস্তা ভাবাতে বাধ্য করে। কারণ যখন কোনো মানুষ নিজের ভ্যালু বোঝে না, নিজের মূল্য বোঝে না, যখন কোনো মানুষ নিজেই নিজের কাছে মূল্যহীন, তখন অন্যের কাছে কিভাবে মূল্যবান হতে পারে? একটা কথা মনে রেখো, তুমি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তুমি কিন্তু অনেক প্রয়োজনীয়। আর অনেক সময় আমরা অন্যদের সাথে সম্পর্ক গড়তে গড়তে নিজেই যে নিজের সাথে একটা সম্পর্ক গড়তে হয় সেটাই ভুলে যাই, নিজেই যে নিজেকে কিছুটা সময় দিতে হয় সেটাই ভুলে যাই, নিজেই যে নিজেকে গুরুত্বপূর্ণ মনে করতে হয় সেটাই ভুলে যাই। যদি জীবনে একাকী অনুভব করো তাহলে সেই একাকিত্বকে ভালোবাসো, যদি জীবনে ব্যস্ত থাকো তাহলে সেই ব্যস্ততাকে ভালোবাসো। কারণ একজন মানুষ যখন ব্যস্ত থাকে তখন একজন মানুষের জীবনে নেগেটিভ ভাববার মতো সময় থাকে না। আমার তো মনে হয় নিজেকে ব্যস্ত রাখাটা শুধুমাত্র গুরুত্বপূর্ণ নয়, বরং অপরিহার্য। নিজে যত ব্যস্ত থাকবে তত বেশি অন্যদের হাত থেকে নিজেকে ভালো রাখতে পারবে, নিজেকে সুরক্ষিত রাখতে পারবে। দেখো, একটা কথা মনে রেখো, জীবনে যতটা রাস্তা দেখা যাচ্ছে ততটা যাওয়াটা প্রয়োজন। জীবনে যতটা রাস্তা দেখা যাচ্ছে ততটা চলো, পরবর্তী রাস্তা ওখানে গিয়ে দেখতে পাবে, ওখান থেকে দেখতে পাবে। প্রতিটা মানুষের প্রতিটা মানুষের জীবনে এতটা ব্যস্ত থাকা উচিত যেন উদাসীন হবার কোনো সময় না থাকে, যেন নেগেটিভ ভাববার কোনো সময় না থাকে, যেন মন খারাপ করার কোনো সময় না থাকে। নিজের মুখের হাসিটা বজায় রেখে পৃথিবীকে দেখার চেষ্টা করো, পুরো পৃথিবীটাই সুন্দর মনে হবে। অন্যের থেকে এক্সপেকটেশন না রেখে কোনো সম্পর্ক তৈরি করো, দেখবে সেই সম্পর্ক সুন্দর হতে শুরু করবে, সেই সম্পর্ককে টিকিয়ে রাখা অনেক অনেক সহজ হবে। আমি তো বলবো নিজের উপরে প্রেশার থাকা প্রয়োজন, কিন্তু এতটা নয় যতটা প্রেশার ক্রিয়েট করার পরে নিজেই নিজেকে সবথেকে বড় শত্রু মনে হয়। দেখো, তুমি যখন তোমার জীবনটাকে নিজের মতো করে অতিবাহিত করার চেষ্টা করবে, তুমি যখন তোমার জীবনে একটু একটু করে ভালো থাকার অভ্যেসটা শিখে যাবে এবং ভালো থাকতে শুরু করবে, তখন কিছু মানুষের সেই ভালো থাকাটা সহ্য হবে না।
এই পৃথিবীতে এমনও অনেক মানুষ আছে, এমনও অনেক মানুষ আছে যারা নিজেকে ভালো রাখা নিয়ে যতটা না ব্যস্ত, নিজের ভালো থাকাটাকে নিয়ে যতটা ব্যস্ত, তার থেকে বেশি অন্যের সমালোচনা করতে ব্যস্ত, তার থেকে বেশি অন্যের খারাপ দেখা নিয়ে ব্যস্ত, খারাপ রাখা নিয়ে ব্যস্ত। কিন্তু কি বলতো, কিছু মানুষকে ইগনোর করতেই হবে, কিছু মানুষকে এড়িয়ে চলতেই হবে, প্রয়োজনে কিছু কিছু মুহূর্তে একাকী সময় কাটাতে হবে। তুমি দেখবে তারাই জীবনে সবথেকে বেশি ভালো থাকে যারা একাকিত্বকেও নিজের জীবনের অংশ ভাবতে শুরু করে, যারা একাকিত্বের মধ্যেও নিজের আনন্দ, সুখ, শান্তি খুঁজতে ভালোবাসে। যে সকল মানুষগুলো তোমার জন্য ক্ষতিকর, সেই সকল মানুষগুলোর মধ্যে নিজেকে হারিয়ে ফেলার থেকে একা থাকাটা অনেক ভালো। দেখো, আমাদের আপন মানুষগুলো কিন্তু কখনোই আমাদেরকে কাঁদায় না। আমাদেরকে কাঁদায় তারা যাদেরকে আমরা আপন ভাবার ভুল করি, যাদেরকে আমরা আপন মনে করি, কিন্তু প্রকৃতপক্ষে তারা আমাদের আপন নয়। আসলে কিছু মানুষ এটা ভুলে যায়, এটা ভুলে যায় যে কারুর বিষয় ততটাই খারাপ বলা প্রয়োজন যতটা খারাপ যদি অন্য কেউ নিজেকে বলে, তাহলে যাতে সেটা সহ্য করা যায়। কিছু মানুষ এটা ভুলে যায় যে মানুষের সৌন্দর্যের থেকেও গুরুত্বপূর্ণ মানুষের ব্যবহার, মানুষের ক্যারেক্টার। আসলে কি বলতো, যদি আয়নাতে মানুষের চরিত্র দেখা যেত, মানুষের ক্যারেক্টার দেখা যেত, তাহলে মানুষ নিজের মুখমণ্ডল সুন্দর করার ছেড়ে নিজের চরিত্রকে সুন্দর করার চেষ্টা করত। এই কথা আমাদের সবারই মনে রাখা প্রয়োজন। এই কথার উপরে আমাদের সবারই বিশ্বাস রাখাটা প্রয়োজন যে পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। যদি সত্যি আমাদের জীবন থেকে কিছু হারিয়ে যায়, তাহলে সেটাও তো চিরস্থায়ী ছিল না। যার জন্ম আছে তার মৃত্যু তো আছে, যার সৃষ্টি আছে তার ধ্বংস তো আছে। আর আমরা যখন এই সমস্ত বিষয়গুলোকে অ্যাকসেপ্ট করব, মেনে নেব, বুঝতে শুরু করব, তখন আমাদের জীবন নিয়ে অভিযোগগুলো অনেকাংশেই দূর হয়ে যাবে, অনেকাংশেই কমে যাবে।
তখন আমাদের হারিয়ে যাওয়ার ভয়টা কেটে যাবে। আমার তো মনে হয় সেই সকল বিষয় নিয়ে কখনোই হারানোর ভয় পাওয়া উচিত নয়, যেগুলো একবার হারিয়ে যাওয়ার পরে দ্বিতীয়বার অর্জন করা যায়। এমন কিছু যদি তোমার জীবন থেকে হারিয়ে যায় যেটা হারানোর পরে দ্বিতীয়বার অর্জন করা যায়, তাহলে সেটা নিয়ে কেন তুমি ভয় পাবে? সেটা নিয়ে কেন তুমি টেনশন করবে, দুঃখ করবে, মন খারাপ করবে, নিজেই নিজেকে কষ্ট দেবে? ভালো থাকা একটা অভ্যেস, এটাকে অভ্যেস ভাবতেই শুরু করো। নিজের ভালো থাকার দায়িত্বটা নিজেই নেওয়া প্রয়োজন, এটার উপরে বিশ্বাস রাখতে শুরু করো। যদি জীবনে সত্যি কোনো স্বপ্ন দেখে থাকো, তাহলে সেই স্বপ্ন বাস্তবায়ন করার দায়িত্ব তোমার, এটা বিশ্বাস রাখতে শুরু করো। এ পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, এই থিওরি এবং প্র্যাকটিক্যালকে অ্যাকসেপ্ট করো। তুমি খালি হাতেই এসেছিলে এবং খালি হাতেই চলে যাবে, এটাকে নিজের মন, নিজের মস্তিষ্কে গেঁথে নিও। দেখবে জীবন নিয়ে কোনো অভিযোগ থাকবে না, হারানোর কোনো ভয় কাজ করবে না। জীবনে কখনো কখনো উপকার করলে শরীরের ছাল থাকে না। অর্জুন গাছটা তার একমাত্র প্রমাণ। আসলে মানুষ উপকারের কথা খুব একটা বেশি মনে রাখে না। তুমি কাউকে দশবার উপকারের পরেও যদি একবার তার কাজে না আসো, যদি একবার তাকে উপকার করতে না পারো, তাহলে ওই একটা কারণেই তোমাকে নিয়ে সমালোচনা হবে। মানুষ উপকারের কথা খুব বেশি মনে রাখে না।
দেখো, এত কিছু বলছি তার কারণ মানুষের মন জয় করার প্রতিযোগিতার অংশ হতে যেও না। তুমি সকলের মন জয় করতে পারবে না, সকলকে খুশি করাতে পারবে না, সকলের মনে জায়গা করতে পারবে না, সকলের কাছ থেকে প্রশংসা পাবে না। কিছু মানুষ সমালোচনা করবে, কিছু মানুষ কটু কথা বলবে, কিছু মানুষ অবহেলা করবে। এটাই জীবন আর এটাই পৃথিবীর বাস্তবতা। এটাকে অ্যাকসেপ্ট করো, জীবনটা সহজ হতে শুরু করবে। এটাকে অ্যাকসেপ্ট করলে নিজের উপরে সন্দেহ কম হবে যে আমি মনে হয় খারাপ, এমন চিন্তাভাবনা আসবে না। কারণ শুধুমাত্র যে তোমার সাথে হয় বিষয়টা তো এমন না, এ পৃথিবীর সবার সাথেই এমন কিছু ঘটে। মানুষ মানুষকে ততক্ষণ পর্যন্ত মনে রাখে যতক্ষণ কাজে আসে। তাই বলবো যে যদি কাউকে উপকার করতে হয় তাহলে তার থেকে খুব বেশি এক্সপেকটেশন রেখো না যে সেই মানুষটাও আমাকে সাহায্য করবে বা সেই মানুষটাও আমার কাজে আসবে, এমন কোনো এক্সপেকটেশন রেখো না। মানুষের জীবনের সবথেকে বড় সঙ্গে কি জানো? দুঃখ। শোক আপনাকে ছেড়ে গেলেও দুঃখ কিন্তু কখনো ছেড়ে যায় না। তাই এটা মেনে নাও যে দুঃখ জীবনে আসবে, আর প্রতিটা দুঃখের সমাপ্তি আমাদেরকে সুখের বার্তা দেবে যে সুখ আসতে চলেছে। দেখো, মানুষের জীবন যে একই সরল রেখায় চলে না, এটা যতক্ষণ না পর্যন্ত আমরা অ্যাকসেপ্ট করছি ততক্ষণ পর্যন্ত জীবনের কনসেপ্টটা বোঝাটা অনেক কঠিন হয়ে যাবে। মানুষের জীবন কখনো একই সরল রেখায় চলে না, কখনো আপস তো কখনো ডাউন, কখনো ভালো তো কখনো খারাপ। এটাই তো জীবনের আসল রহস্য। আসলে ভালো থাকার কিছু টেকনিক আছে, ভালো থাকার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে যেগুলো তুমি ফুলফিল করলে ভালো থাকতে পারবে। প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে মানুষের কাছ থেকে কম আশা রাখো। দ্বিতীয় ক্রাইটেরিয়া হচ্ছে নিজেই নিজের বন্ধু হতে শেখো। তৃতীয় ক্রাইটেরিয়া হচ্ছে লোভ লালসা এগুলোকে কমিয়ে আনো। এবং চতুর্থ ক্রাইটেরিয়া, যেটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে নিজের কর্মজীবন নিয়ে ব্যস্ত থাকো। নিজের কাজের মধ্যে নিজেকে ব্যস্ত রাখো। যতটা ব্যস্ত থাকবে না ততটা তোমার কাছে উল্টোপাল্টা চিন্তা করার মতো সময় কম থাকবে। যতটা নিজেকে ব্যস্ত রাখতে পারবে নিজের কাজের মধ্যে, ততটা তুমি নেগেটিভ চিন্তা থেকে দূরে থাকতে পারবে। তুমি দেখবে আমরা যখন অবসর সময় কাটাই তখনই কিন্তু আমাদের মাথায় যত খারাপ চিন্তা বাসা বাঁধে। তাই নিজের কর্মজীবনে ব্যস্ত থাকা প্রয়োজন, মানুষের কাছ থেকে খুব কম আশা রাখা প্রয়োজন, নিজেই নিজের বন্ধু হওয়াটা প্রয়োজন, আর লোভ লালসা এগুলোকে কমিয়ে আনাটা প্রয়োজন। সত্যি বলতে জীবন তখনই সুন্দর হবে যখন আমরা নিজের ভালো করব কিন্তু অন্যের ক্ষতি চাইব না, যখন আমরা নিজের উন্নতি করব কিন্তু অন্যের অবনতি চাইব না, যখন আমরা নিজের ভালো রাখার তাগিদে অন্যের খারাপ থাকার কারণ হব না। দেখো, আমরা হয়তোবা মনে করি যে যেভাবেই হোক অর্থ উপার্জন করলেই জীবনটা সুন্দর হয়ে যাবে, এমনটা নয়। হ্যাঁ, এটা ঠিক যে অর্থের প্রয়োজনীয়তা আছে, কারণ অর্থ মানুষের জীবনকে সহজ করে দেয়। হয়তোবা সুখের কারণ নয়, কিন্তু জীবনকে কিন্তু সহজ করে দেয়। আমরা যখন যেটা চাই তখন সেটা পাই যদি আমাদের কাছে প্রয়োজন মাফিক অর্থ থাকে। তাই অর্থের প্রয়োজন যথেষ্ট প্রয়োজন। কিন্তু আমরা যে মনে করি যে সুখের একমাত্র কারণই অর্থ, বিষয়টা কিন্তু এমন নয়।
তোমাকে বলে বোঝাতে পারবো না, আমার জীবনে আমি এমন একজন মানুষের সাথেও পরিচয় হয়েছি যেই মানুষটা বিনা কারণে হাসে, যার জীবনে কোনো অভিযোগ নেই, কিন্তু তার বাহ্যিক অবস্থান দেখে মনে হয় যে তার জীবনে অভিযোগ থাকা উচিত। যেহেতু আমাদের জীবনে এত কিছু থাকার পরেও এতগুলো অভিযোগ, তাই আমার মনে হয়েছিল যে তার জীবনে কিছু অভিযোগ থাকা উচিত। সেই মানুষটা আমাকে বলে, জীবন নিয়ে অভিযোগ করতাম যদি জীবন নিয়ে নিশ্চিত থাকতাম। যদি এমনটা হতো যে আমি একশো বছর বাঁচব, তখন আমার জীবন নিয়ে হয়তোবা কিছু অভিযোগ থাকত। কিন্তু আমি জানি না কবে পৃথিবী থেকে চলে যাব। কি নিয়ে অভিযোগ করব, কি নিয়ে এত বেশি টেনশন করব, কি নিয়ে এত বেশি আফসোস করব। সত্যি বলতে ওই মানুষটাকে দেখে আমি অনেক কিছু শিখেছি। কারণ ছাড়াও যে ভালো থাকা সম্ভব এটা বুঝেছি। ভালো থাকার জন্য যে কোনো ক্রাইটেরিয়া লাগে না, এটা অনুভব করেছি। আমরা হয়তোবা মনে করি যে ভালো থাকতে এত কিছুর প্রয়োজন হয়, কিন্তু ওই মানুষটা আমাকে শিখিয়েছে যে ভালো থাকাটা একটা অনুভব, শূন্য অবস্থাতেও যেটাকে অনুভব করা যায়। দেখো, ছোট্ট একটা অনুরোধ করতে চাই, লাইফে এতটা সিরিয়াস হয়েও না, যতটা সিরিয়াস হলে নিজের মাথায় নেগেটিভ চিন্তাগুলো বাসা বাঁধে। আসলে নিজেই নিজেকে একটা মন্ত্র শেখানোটা প্রয়োজন যে যেটা হবে দেখা যাবে, খারাপ সময় এসেছে তো কি হয়েছে, এই সময়টাও কেটে যাবে। আমরা কখন বলতো নিজেদেরকে ছোট মনে করি, নিজেদেরকে দুর্বল মনে করি, নিজেদের উপরে সন্দেহ করি? যখন আমরা অন্যদের সাথে নিজেদেরকে গুলিয়ে ফেলি। আজকাল তো সোশ্যাল মিডিয়া জেনারেশন, কাউকে একটা দেখছি তার লাক্সারি লাইফস্টাইল, আর আমরা মনে করছি যে আমাদের সাথে কেন নেই, আমাদের কাছে কেন নেই, সে অত সুন্দর জীবন কাটাচ্ছে, আমি কেন নই। মানুষ সৌন্দর্য দেখায় বেশি, কিন্তু উপভোগ করে কম। যারা হয়তোবা দেখাতে ব্যস্ত থাকে তারা উপভোগ করতে পারে না। বিশ্বাস করো, এটা বাস্তব, এটা সত্য। যাদেরকে দেখে তুমি মনে করো যে মানুষটা ভালো আছে, সে দেখাতে ব্যস্ত যে আমি ভালো আছি, কিন্তু সে অনুভব করার হয়তোবা সুযোগ পাচ্ছে না। আর যারা সত্যি ভালো আছে সে অত দেখায় না, মানুষকে দেখানোর সে প্রয়োজনই মনে করে না। তার কারণ ভালো থাকাটা যে নিজের কাছে। তাই বলবো যে সোশ্যাল মিডিয়ার এই সকল ফাঁদে পড়ে নিজেকে কষ্ট দিও না। এটা একটা ফিল্টারের জেনারেশন, যেখানে প্রত্যেকটা মানুষ নিজের ভালোটাকেই প্রেজেন্ট করে। তুমি দেখবে কখনো কেউ কারোর নেগেটিভ জিনিসগুলোকে সোশ্যাল মিডিয়াতে হাইলাইট করে না। সবাই তাদের পজিটিভ সাইডগুলো তুলে ধরে, সবাই তাদের ভালো দিকটাকেই তুলে ধরে। আর আমরা তাদের ওই ভালো দিকটার সাথে নিজেদের সব থেকে খারাপ দিকটাকে তুলনা করি আর মনে করি যে আমাদের সাথে কেন নয়, আমরা কেন নই। আর তোমার মধ্যেও যে কিছু ভালো গুণ আছে, কিছু ভালো দিক আছে, সেটা হয়তোবা তার ক্ষেত্রে নেগেটিভ তেমনভাবে তুলনা করো না। ছোটবেলায় একটা গল্প শুনেছিলাম, গল্পতে উল্লেখ ছিল যে নদীর এপারের মানুষগুলো মনে করে নদীর ওই পারের মানুষগুলো ভালো আছে, আর নদীর ওই পারের মানুষগুলো মনে করে নদীর এপারের মানুষগুলো ভালো আছে। অথচ হিসেব করলে দেখা যাবে যে প্রত্যেকেই নিজের নিজের জায়গা থেকে ঠিক আছে। আমরা যদি অন্যদের সাথে নিজেদেরকে তুলনা না করি, নিজেদেরকে গুলিয়ে না ফেলি, তাহলে দেখা যাবে যে আমরাও ভালো আছি।
দেখো, যদি সত্যি তোমার মধ্যে কোনো দুঃখ কষ্ট থেকে থাকে, তাহলে আমি বলবো যে অন্যদের সামনে প্রকাশ করতে যেও না। হয়তোবা প্রকাশ করলে কিছু মানুষ সমবেদনার ছলে মজা নেবে, কিছু মানুষ সুযোগ পেলে উপহাস করবে, আর সময় পেলে আঘাত দিয়ে কথা বলবে। কারণ দিন শেষে এটা তো সত্য যে মানুষ দুর্বলতার সুযোগ নিতে একটু অধিক পছন্দ করে। কেন এটা বোঝো না? কেন এটা বোঝার চেষ্টা করো না যে তোমার হাসি তোমার মুখের মূল্য বাড়ায়, তোমার ভালোবাসা তোমার হৃদয়ের মূল্য বাড়ায়, তোমার সম্মান তোমার আচরণের মূল্য বাড়ায়, আর তোমার ভালো বন্ধুরা তোমার জীবনের মূল্য বাড়ায়। তাই বলবো যে জীবনের সব সময় নিজের হাসি মুখটা বজায় রেখো সব সময়। পরিস্থিতি হয়তোবা খারাপ থাকবে, হয়তোবা খারাপ আসবে, এটা ভেবেই নিজের মুখের হাসিটা বজায় রেখো যে পরিস্থিতিটা কেটেও যাবে। খারাপ সময়ের সমাপ্তিতে ভালো কিছুর সূচনাও ঘটবে। আর সংখ্যায় কম থাকুক, কিন্তু কিছু ভালো বন্ধু নিজের আশেপাশে রেখো। দেখো, এখন তো প্রয়োজনের নামই সম্পর্ক হয়ে গিয়েছে। তবে আমি তোমাকে শুরুতেই বলেছিলাম যে মানুষের কাছ থেকে একটু এক্সপেকটেশন কম রেখো। সম্পর্কটা তখনই সুন্দর হবে যখন আমাদের আশা, এক্সপেকটেশন একটু কম থাকবে। সত্যি বলতে আজকের এই দিনে ভালো থাকার প্রতিযোগিতায় নিজেই নিজেকে বলা উচিত যে আমি ভালো আছি, কারণ আমরা নিজেরা নিজেদেরকে যেমনটা ভাবব, যেমনটা বলবো, যেমনটা বোঝাবো, ঠিক তেমনটাই হয়ে যাব। আর যদি সত্যি জীবনে কোনো আঘাত পেয়ে থাকো, তাহলে বলবো যে আঘাত পাওয়াটাও তো জরুরি, না হলে তুমি বাস্তবতাকে বুঝবে কিভাবে, মানুষ চিনবে কিভাবে? জীবনে কখনো কখনো আঘাত পাওয়াটাও জরুরি। এটা এমন একটা জিনিস যেটা তোমাকে বয়সের আগেই ম্যাচিওর করে দেয়, যেটা তোমার চোখ খুলে দেয়, তোমাকে বুঝিয়ে দেয় যে আজ থেকে কারোর উপরে অন্ধের মতো বিশ্বাস করা যাবে না, কাউকে নিজের থেকে বেশি গুরুত্ব দেওয়া যাবে না, কাউকে নিজের থেকে বেশি ভালোবাসা যাবে না। তাই বলবো যে জীবনে আঘাত পাওয়াটাও প্রয়োজন। এখান থেকে একজন মানুষ কিছুটা হলেও মানুষ চেনার কৌশলটা শিখে যায়। দেখো, মানুষ বারবার ঠকে না। ঠকেছ ঠিক আছে, আঘাত পেয়েছ ঠিক আছে, সেখান থেকে শেখো, সেখান থেকে শিখে নিজের ভুলগুলোকে এলিমিনেট করো। একই ভুল যেন বারবার রিপিট করো না। যারা তোমাকে আঘাত দিয়েছে তাদেরকে ক্ষমা করে দাও, কিন্তু দ্বিতীয়বার আঘাত দেওয়ার সুযোগ করে দিও না। অন্যদের সাথে নিজেকে তুলনা করে নিজেকে ছোট ভাবতে যেও না। তোমার গল্পটা একটু আলাদা, তাই অন্যের সাথে তোমার তুলনা আদৌ সাজে না।